নমস্কার বন্ধুরা, welcome to P G N Bangla cricket. তো এই ভিডিওতে আমরা কথা বলবো border Gavaskar Trophy দু হাজার চব্বিশ পঁচিশের লাস্ট ম্যাচ নিয়ে, যে ম্যাচটা অলরেডি সিডনিতে হচ্ছে এবং ভারত আজকে প্রথম দিন শেষ হয়ে গেছে, যেখানে ভারত প্রথম ব্যাট করতে নামে এবং একশো পঁচাশি রানে তারা অল উইকেট হয়ে যায় এবং অস্ট্রেলিয়া ব্যাট করতে নামলে তাদের ন রানে এক উইকেট পড়ে গেছে। এই অবস্থায় খেলাটা এখন শেষ হয়ে গেছে, মানে প্রথম দিন ফার্স্ট ডে খেলা স্টাম্প। তো দেখো, যদি এই খেলা নিয়ে কিছু কথা বলি, এমনিতে চতুর্থ ম্যাচ হেরে যাওয়ার পরে তো ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনাল খেলার ভারতের চান্স সম্পূর্ণই চলে গেছে। এখন তাকিয়ে থাকতে হবে অন্য দলের ওপর। তার মধ্যে একটা ছিল যে সাউথ আফ্রিকাকে হারাতে হবে পাকিস্তানকে, মানে পাকিস্তান সাউথ আফ্রিকাকে হারিয়ে দেবে, কিন্তু সেটা সম্ভব হয়নি। সাউথ আফ্রিকা জিতে গেছে এবং সাউথ আফ্রিকা ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে সরাসরি কোয়ালিফাই করে গেছে এবং একটা স্পট পড়ে আছে, সেই স্পটটা কে পাবে, অস্ট্রেলিয়া নাকি ভারত, এই নিয়ে একটা টানাটানি চলছে। কিন্তু শ্রীলঙ্কাও এই রেসে আছে, হয়তো শ্রীলঙ্কাকে কেউ ধরছে না, কিন্তু শ্রীলঙ্কাও আছে। তো তখনই মানে যখন সাউথ আফ্রিকা পাকিস্তানের সঙ্গে জিতে যায়, তখনই কনফার্ম হয়ে গেছে যে ভারতকে এর পরে যে দুটো টেস্ট ম্যাচ আছে অস্ট্রেলিয়ার সঙ্গে, সেই দুটোতে দুটোই জিততে হবে। কিন্তু ভারত প্রথম ম্যাচটা হেরে যায় দুটোর মধ্যে, হাতে একটা ম্যাচ যেটা চলছে, সেই ম্যাচটা এখন কি হবে। তো ভারত যা পারফরমেন্স করছে বিগত আট দশটা টেস্ট ম্যাচ জুড়ে, তো এই ম্যাচ কি জিততে পারবে সেই নিয়েও সন্দেহ আছে। তো যাই হোক, এই মুহূর্তে যেটা ইকুয়েশন রয়েছে, ভারতকে এই ম্যাচটা জিততে হবে এবং যে এরপরে অস্ট্রেলিয়া খেলবে শ্রীলঙ্কার সাথে শ্রীলঙ্কাতে গিয়ে, তো সেখানে যে দুটো টেস্ট ম্যাচ আছে তার মধ্যে একটা টেস্ট ম্যাচ শ্রীলঙ্কাকে জিততে হবে, মানে অস্ট্রেলিয়াকে হারতে হবে, তবেই ভারত সাউথ আফ্রিকার সাথে ফাইনাল খেলবে। তো দেখো, ভারতের মতো দল শ্রীলঙ্কার মতো দলের দিকে তাকিয়ে থাকবে কখন তারা অস্ট্রেলিয়াকে হারাবে এবং তারপরে ভারত ফাইনালে প্রবেশ করবে। তো এটা আশা না করাই ভালো, ধরে নাও সাউথ আফ্রিকা আর অস্ট্রেলিয়াই ফাইনাল খেলবে, তো সেটা পরের কথা, যা হয় সেটা দেখা যাবে। তো আসল কথা হলো এই ম্যাচে ক্যাপ্টেন কিন্তু রোহিত শর্মা নেই, রোহিত শর্মাকে রেস্ট দেওয়া হয়েছে এবং আকাশদীপের একটা ইনজুরি ছিল, তো আকাশদীপের জায়গায় দলে এসেছে প্রসিদ্ধ কৃষ্ণা। আর এই ম্যাচে কিন্তু ক্যাপ্টেন্সি করছে জসপ্রীত বুমরা। আর একটা border Gavaskar Trophy হলে তো একটা বেশ দুই দলের মধ্যে তো একটা যুদ্ধ, একটা মানে স্লেজিং তো চলতেই থাকে। তো সেখানে তো একটা অলরেডি স্লেজিং চলছে জসপ্রীত বুমরার সঙ্গে স্যাম কনস্টাসের। তো দেখা যাক এই স্লেজিংটা কতক্ষণ চলে, কিভাবে কি হয়। সামনের দিন মানে আগামীকাল তো আবার অস্ট্রেলিয়া ব্যাট করতে নামবে, সেখানে তো জসপ্রীত বুমরা বল করবে তাকে, তো নিশ্চয়ই একটা ভালো ব্যাটেল আমরা দেখতে পাবো। এটা একটা জাস্ট এন্টারটেনমেন্টের জন্য খেলাটা দেখাই ভালো। এই মুহূর্তে ভারতের তো আর কোনো চান্স নেই, তো সেই সব দিকে আর তাকিয়ে লাভ নেই। এরপরে আইসিসি যে ইভেন্টটা আছে সেটা হলো Icc champions Trophy.
সেইটার দিকেই ফোকাস করতে হবে। তো দেখা যাক আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারত কী ফলাফল করতে পারে, আবার একটা কোনো আইসিসি ট্রফি ভারতে আসে কি না। রিসেন্ট তো দু হাজার চব্বিশে তো আমরা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ জিতলাম, তো দেখা যাক আইসিসি চ্যাম্পিয়ন ট্রফিটা জেতা যায় কি না। তো সেটা তো পাকিস্তানে হওয়ার কথা ছিল, তো এই বিষয়ে তো ডিটেলস তোমরা জানো, পাকিস্তানে হচ্ছে এবং ভারত পাকিস্তানে খেলতে যাবে না, সেই জন্য পাকিস্তান হাইব্রিড মডেল অলরেডি হয়ে গেছে। তো এর পরবর্তীতে যে খেলাগুলো হবে, মানে ভারতের খেলাগুলো, সেগুলো কিন্তু পাকিস্তানে হবে না, দুবাইতে হওয়ার কথা আছে। তো ধরতে পারো নাইনটি পার্সেন্ট এটা দুবাইতেই হচ্ছে ভারতের সমস্ত খেলা, কিন্তু এর কোনো এখনও অফিসিয়াল কনফার্মেশন আসেনি যে ভারত কোথায় খেলবে আইসিসি চ্যাম্পিয়ন ট্রফির ম্যাচগুলো, দুবাইতে না অন্য কোনো শ্রীলঙ্কা বা কোথাও নিরপেক্ষ ভেন্যুতে। তবে দুবাইতে হওয়ার চান্স হাই আছে, এটার এখনও অফিসিয়াল কনফার্মেশন আসেনি। অফিসিয়াল কনফার্মেশন এলে আমি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। তো গাইস, এই ছিল আজকের আপডেট। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.